হয়ে গিয়েছে, তাই ওনাকে খাবারটা দিয়ে আসি। ওগো শুনছো, তোমার জন্য খাবার এনেছি, দুটো খেয়ে নাও দেখি। সেই কোন সকালে খেয়ে এসেছো।
তুমি এই গাছটার নিচে বসো, আমি হাত মুখ ধুয়ে আসছি।
তুমি বসো, আমি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি।
ঠিক আছে, দাও। মনে হচ্ছে বাচ্চা কাঁদছে। কোথা থেকে আসছে এই কান্নার আওয়াজ?
সেটা তো আমিও বুঝতে পারছি না।
কান্নার আওয়াজ তো বেড়েই চলেছে। আচ্ছা বউ, তুমি এখানে বসো, আমি গিয়ে দেখে আসি কোথায় বাচ্চা কাঁদছে।
তুমি খাবারটা শেষ করবে না?
বাচ্চাটা অনেকক্ষণ ধরে কাঁদছে বউ, আমি কিভাবে খাবার খাই বলো তো? দেখি গিয়ে কোথায় কাঁদছে বাচ্চাটা। ওই তো একটা ছোট বাচ্চা। ঝোপঝাড়ের ভেতরে কে রেখে গেছে এই ছোট্ট বাচ্চাটিকে? যদি সাপ খোপে কামড়ে দিত। কি সুন্দর বাচ্চা! বাচ্চাটাকে আমি কোলে নিতেই কেমন কান্না বন্ধ করে দিয়েছে। আমাদের তো কোনো সন্তান নেই, আল্লাহ হয়তো এই বাচ্চাটিকে আমাদের জন্যই পাঠিয়েছে। বউ, ও বউ, এই দেখো, এই বাচ্চাটাই কাঁদছিল এত সময়।
কোথায় ছিল এই বাচ্চা? তুমি কেন নিয়ে এসেছো অন্যের কাছ থেকে?
আমি কেন আনতে যাব অন্যের কাছ থেকে বাচ্চা? আম গাছের নিচে যে ঝোপঝাড় আছে, ওখানে কে যেন ফেলে রেখে গেছে।
তুমি সত্যি বলছো? দাও দাও, বাচ্চাটাকে আমার কাছে দাও। বাচ্চাটা তো খুব সুন্দর দেখতে। আল্লাহ হয়তো আমাদের সন্তান নেই, এজন্যই বাচ্চাটিকে আমাদের কাছে পাঠিয়েছে। আজ থেকেই বাচ্চাটা আমাদের সন্তান।
আমাদের মা বাবা হওয়ার স্বাদটা এবার পূরণ হবে বলো বউ। আজ থেকে এর নাম হবে মেহের।
আমার সোনা ছেলে, আমার লক্ষ্মী ছেলে, আমি তোকে কখনো কোনো কষ্ট পেতে দেব না রে।
মেহেরের হয়তো খিদে পেয়েছে বউ, আজ আর কাজ করব না, চলো আমরা বাড়িতে যাই। মেহেরের জন্য তো আবার দুধ কিনতে হবে, না হলে ওকে খাওয়াবো কি?
তুমি ঠিক বলেছ, ছেলেটাকে তো কিছু খাওয়াতে হবে।
বউ, ও বউ, এই নাও দুধ, ছেলেটাকে তাড়াতাড়ি খাইয়ে দাও, না জানি ছেলেটা আমার কখন খেয়েছে।
ঠিক বলেছ তুমি।
হে বউ, দেখো আমাদের ছেলে কেমন হাসছে।
তাই তো দেখছি, আমি আগে কখনো দেখিনি যে এইটুকু বাচ্চা এমন করে হাসতে পারে।
মা, মা, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও না।
এ কি বাবা, তুই কথা বলছিস কিভাবে? ওগো, তুমি কোথায়? দেখো আমাদের ছেলে কথা বলছে।
তুমি কি পাগল হয়ে গেছো? ছেলেটার বয়স মাত্র 5 মাস, ও কিভাবে কথা বলবে? গিয়ে দেখি চলো তো। আরে ছেলেটা তো দেখি আমার হেঁটে বেড়াচ্ছে, এটা কিভাবে সম্ভব? আমি কি স্বপ্ন দেখছি নাকি?
বাবা, তুমি স্বপ্ন দেখছো না, তুমি ঠিকই দেখছো, আমি হাঁটতে পারি। কি চিন্তা করছো তোমরা দুজন? আমাকে খেতে দাও না।
আমার সোনা বাবা, তুমি কোথাও যাবে না কিন্তু, সব সময় তুমি আমার ঘরেই থাকবে।
ঠিক আছে মা, আমি কোথাও যাব না।
বউ, তুমি ছেলেকে খেতে দাও, আমি মাঠে যাচ্ছি। বউ, চালের বস্তাটা একটু ধরো না, অনেক ওজন, একা পারছি না।
ওরে বাবা, কত ওজন! এটা কি দুজনের উঁচু করা সম্ভব? আর বলিস না বাবা, এত ওজনের চালের বস্তা কি উঁচু করা সম্ভব বল?
বাবা, আমি নিয়ে যাচ্ছি, কোথায় রাখতে হবে বলো?
দেখেছো বউ, এতটুকু ছেলের কি পাকা পাকা কথা! <laughs> ছেলে দেখি আমার বড় হয়ে গেছে। হ্যাঁ, তুই পারবি না রে বাবা এটা। <laughs>
আমি পারবো বাবা, তুমি দেখবে।
এইটা আমি কি দেখছি? এইটা কিভাবে সম্ভব? এইটুকু ছেলে এত বড় চালের বস্তা কিভাবে নিল?
চুপ করো বউ, এসব কথা তুমি আর বলো না। যদি কেউ শুনতে পায় তাহলে সমস্যা হয়ে যাবে। বাবা মেহের, তুই এত ভারী বস্তা কিভাবে উঁচু করলি রে?
জানি না তো বাবা, তবে এসব কাজ করতে আমার খুব ভালো লাগে।
বউ, তুমি কিছু শুনছো?
কি শোনার কথা বলছো তুমি? আমি তো কিছুই শুনিনি।
জানো, আমাদের গ্রামে প্রতি রাতে হয় মানুষ না হয় গরু ছাগল কিছু না কিছু উধাও হয়ে যাচ্ছে। আমার তো ভয় করছে, না জানি আমরাও কখন উধাও হয়ে যাই। কি হলো বউ, কি এমন ভাবছো? আচ্ছা, আমাকে আবার মাঠে যেতে হবে, তুমি থাকো।
এইটা আমাদের ছেলে করছে না তো? আমার তো তাই মনে হচ্ছে। কে এই ছেলে? আমরা কি ছেলেটাকে মানুষ করে ভুল করলাম? আজ রাতে আমি মেহেরকে পাহারা দেব। এত রাতে কোথায় যাচ্ছ মেহের? তাহলে কি আমার ধারণা সত্যি? এইটা আমি কি দেখলাম? আমার গায়ের লোমসে কাটা দিচ্ছে। মেহের এই লোকটাকে কোথায় নিয়ে যাচ্ছে কাঁধে করে? আমাকে দেখতে হচ্ছে তো। লোকটিকে মেহের গোলার ভেতরে কেন নিয়ে গেল? কিসের শব্দ মনে হচ্ছে? তার মানে মেহের লোকটাকে খাচ্ছে। কি করব এখন আমি? ওনাকে সব বলতে হচ্ছে।
কি গো, তোমায় এমন দেখাচ্ছে কেন?
কাল রাতে কি হয়েছে জানো?
কি হয়েছে কাল রাতে?
আমি এসব বিশ্বাস করি না, আমার ছেলে এমন হতে পারে না।
আমাদের ছেলে নয়, আমাদের পালক ছেলে। আমাদের মেহেরকে মেরে ফেলতে হবে, না হলে সে ও কাউকে বাঁচতে দেবে না।
তুমি ঠিক বলছো বউ, কিন্তু বাপ হয়ে কিভাবে মারবো আমার ছেলেকে?
আমাকে মারবে তোমরা? আজ রাতে আমি তোমাদের দুজনকেই খাবো। ভেবেছিলাম তোমরা আমাকে বড় করেছো, তোমাদের কিছু বলবো না, কিন্তু না, তোমাদের আগে মারতে হবে আমাকে।
শেষে কি না আমার কপালে এটাই লেখা ছিল।
কি হয়েছে বাবা, তোমরা এভাবে কাঁদছো কেন?
বলবেন না চাচা, আমি একজন কৃষক, আমার একটা পালক পুত্র আছে।
চিন্তা করো না, তোমাদের আর কোনো ক্ষতি হবে না, কারণ এই ছেলেকে নিতেই আমি এসেছি।
কি বলছেন আপনি এসব?
আমি খবর পেয়েছি এই গ্রামে প্রতিদিন কোনো না কোনো মানুষ উধাও হচ্ছে। এটা শুনে আমি ধ্যান করতে বসি। ধ্যান করে জানতে পারি একটা রাক্ষস ছেলে এমন করছে। আমি তাকেই নিতে এসেছি, যাতে আর কারোর কোনো ক্ষতি না হয়।
বাবা, মা, কোথায় তোমরা? সামনে আসো, আমি তোমাকে কিচ্ছু বলবো না।
তোমরা এখানেই থাকবে, এখান থেকে বের হবে না। আমি দেখছি কি করা যায়।
<laughs> বাবা মাকে পাইনি তাতে কি হয়েছে, আর একজনকে তো পেলাম। এটাকে খেয়েই আজ পেটটাকে সান্ত্বনা দিই। <laughs>
তোমরা এবার বাইরে আসো।
বাবা, মা, আমাকে বাঁচাও, খুব কষ্ট হচ্ছে আমার। আমি তোমাদের সন্তান, উদ্ধার করো আমাকে, বোতলের ভেতর থেকে আমাকে উদ্ধার করো।
ছেড়ে দিন, ছেড়ে দিন না, বাচ্চা ছেলেটাকে ছেড়ে দিন।
মেহের কি করেছে সেটা তোমরা ভুলে যাচ্ছ?
ওকে ছেড়ে দিলেও কাউকে বাঁচতে দেবে না ও। তোমরা মানুষ করেছো, তাই তোমাদের কষ্ট হচ্ছে, কিন্তু ও তো তোমাদের ভালোবাসার যোগ্য না। ও যদি বাবা মা হিসেবে মানতো তোমাদের, তাহলে কখনোই তোমাদেরকে খেতে চাইতো না। আমি এখন গেলাম।